কথা দিয়েছিলাম আমরা ATS এর একটা মেলা করব, আর মেলা মানেই তো অফার তো থাকবেই, আদারওয়াইজ মেলার বলার কোনো কারণ নেই। তো আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমাদের ভেরিয়েন্ট আছে আমাদের ATS এর। আল্লাহর রহমতে, অশেষ রহমতে এবং আপনাদের ভালোবাসায় আমাদের একে একে প্রচুর পরিমাণে ATS এর মডেল এসেছে, মডেল আছে অনেক আগে থেকেই। তো আমরা কথা না বাড়িয়ে চলে যাচ্ছি। প্রথমে আমরা যদি দেখি সিএনসি ব্র্যান্ডের যেটা, এটা আছে এখন আমাদের 4250 টাকায়। এটা আমাদের বোটের আছে 2 in 1 out, এটাই এখন লেটেস্ট মডেল আর কি এগুলোর। তো এটা আছে 3350 টাকায়। এটা ম্যাগনেটিকের যেটা বোটের আছে হলো আপনার 3250 টাকা সম্ভবত এটা। আর এটা আছে আপনার সিএনসি ব্র্যান্ডের, এটা সিএনসি ব্র্যান্ডের আছে, এটার দাম হলো 3500 টাকা। মানে জিনিসটা দুটোই একই জিনিস, ব্র্যান্ডের জন্য আপনার একটু প্রাইসের তফাৎ বেশি, কোয়ালিটি একটু 19-20 থাকতেই পারে, যেটা আমরা আসলে সিগনিফিকেন্টলি জানি না, বলতেও পারবো না। তো যেহেতু ব্র্যান্ড আলাদা, প্রাইসও আলাদা, এটা আপনারা বাকিটা বুঝে নিতে পারেন। এটা বোটের 2 in 1 out 3 ফেজের এটার দাম আছে হলো আপনার 4350 টাকা। আর এটা হলো 2 in 2 out, এই যে দেখেন 2 আউট, এটা যদি যান এটা অফারে অলরেডি আছে 3850 টাকা। এটা 3 ফেজের, এটা 3 ফেজের ম্যাগনেটিক যেটা সিএনসি মডেল, এটা হচ্ছে হলো 3850 টাকা, এটা কিন্তু 3850 টাকা। আর এটা হলো ফেজ সিলেক্টর, অর্থাৎ এটা যদিও সিঙ্গেল ফেজ হিসাবেই ধরা হয়, 3 ফেজের ইন হবে, একটা আউট হবে। তো এটা আছে 2900 টাকা। আচ্ছা, যাই হোক, অনেক কথা বলে ফেললাম, দাম অলরেডি আমরা বলে ফেলেছি। এটা কিন্তু আমাদের পূর্বে ছাড় দেওয়ার পরেই এটাই কিন্তু বেশ কিছুদিন ধরেই, মোটামুটি বহুদিন ধরেই আমরা এই প্রাইজেই চলতেছে। এখন যেটা হলো মেলা উপলক্ষে কি পাচ্ছেন, পুরো জানুয়ারি মাস উপলক্ষে মেলা উপলক্ষে আপনারা পাচ্ছেন 10% ডিসকাউন্ট, একদম ফ্ল্যাট 10% ডিসকাউন্ট যা আছে তার উপরে। আর একটা জিনিস করতে হবে অবশ্যই, সেটা হলো যে আপনাদের একটা বুকিং মানি দিতে হবে, কারণ আমরা চাই 100% যেন ডেলিভারিটা হয় আল্লাহর রহমতে আর আপনাদের ভালোবাসায়। আর আরেকটা জিনিস হলো যে এটা বলে রাখি, এই যে ডিসকাউন্টটা দিচ্ছি এটা খুব কষ্ট হয়ে যায় আমাদের উপরে, সত্যিকার অর্থেই খুব কষ্ট হয়ে যাবে। আপনারা কিন্তু আর ভাবেন না যে ভবিষ্যতে আরও ডিসকাউন্ট দিব, ভবিষ্যতে জানুয়ারি মাস হয়ে গেলেই আমাদের প্রাইসটা হাই হবে এবং এই স্টকগুলো শেষ হয়ে গেলেই প্রাইসটা হাই হবে, কারণ বিশ্ববাজারে তামার দাম বেড়ে গেছে, প্রচুর পরিমাণে তামার দাম বেড়ে গেছে। কালকেই আবার নতুন করে তামার রেট আসতেছে, তার রেট আসতেছে এবং অন্যান্য সব জিনিসের দাম বেড়ে গেছে, অর্থাৎ আরএমবির দাম বেড়ে গেছে, ফ্রেট কস্ট বেড়ে গেছে। তাই আমরা পূর্বের যে দাম সেটাও কিন্তু রাখতে পারবো না। এইটা এখন বর্তমানে যেটা দিচ্ছি, দ্রুত দ্রুত জানুয়ারিতে যা কেনার সব কিনে নেন, আর বুকিং দেওয়ার থাকলে বুকিং দিয়ে রাখেন, আমরা আপনাদের জন্য দিয়ে রাখবো। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজ এই পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরাকাতু।